এরপরে যে আপু বিয়ে করলো সেটা কেউ সেভাবে জানেনি, অনেকটা আত্মগোপনেই ছিলেন উনি।
সেটা অবশ্য বলতে চাই না, সেটা বলতে চাই না, সেটা আমাদের ইন্ডাস্ট্রিরই এক হিরো, আমার নাম বলার দরকার নেই, সবাই জানে, সবাই জানে।
হুম হুম আচ্ছা।
এখন সে অস্বীকার করছে যে আমি বিয়ে করিনি, আর ও বলছে আমাকে বিয়ে করছে।
হুম হুম
এখন ওই নামটা না বলাই ভালো, ওই নামটা না বলাই ভালো, হ্যাঁ বলার দরকার নাই, এটা সবাই জানে।
না দরকার নেই, হ্যাঁ কন্ট্রোভার্সিয়াল কিছু নিয়ে বলা দরকার নেই, কন্ট্রোভার্সিয়াল। হুম হুম হুম
ওই যে বলে না আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারে, তো ওইটা হলো যে ওটা সবাই জানে।
হুম হুম আপনার সাথে উনি যে সিনেমা করেছেন সেটা তো আছেই, এছাড়া উনি অসংখ্য ছবিতে অভিনয় করেছেন।
অসংখ্য ছবিতে অভিনয় করছে।
একজন শিল্পী না, আপনি একজন দর্শক হিসাবে আপনি ওনাকে মূল্যায়ন যদি করতেন পপি আপুকে।
দর্শক হিসাবে আমি ওকে অনেক ভালোবাসি, ওর অভিনয় আমার ভালো লাগে, ওর অভিনয় আমার ভালো লাগে, ওকে খুব ভালোবাসতাম, ছোট বোন হিসাবে করতাম।
হুম হুম
দর্শক হিসাবেও মনে করি যে না, আর্টিস্ট হিসাবে সে একজন ভালো আর্টিস্ট, অভিনয় ভালো করে, এইটাই আর কি, বলার আর কিছু থাকে না।
পপি আপু আত্মগোপনে কেন ছিল বা দীর্ঘদিন কি শিল্পী সমিতি কারোর সাথে যোগাযোগ ছিল? আপনারা তো ভিতরের লোক, আপনারা জানেন বা কি?
কারোর সঙ্গেই কোনো যোগাযোগ ছিল না, কথা বলাই ভালো, এইটাই আমি জানি আর কি।
হ্যাঁ হুম হুম
ওর সাথে কোনো যোগাযোগই তো ছিল না কারো, এমনকি ইলেকশনও তো কখনো আসে নাই, সে তো ভোট দিতেও আসে নাই, যে ভোট দিতে আসছে তাও ভোট দিতে আসলেও তো একজন না একজনের সঙ্গে দেখা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম এবং আপু যে বিয়ে করলো, যে এখন যে ব্যবসায়ী, এই বিয়েতে দাওয়াত কেউ পেয়েছিল বা কোনো শিল্পী বা শিল্পী সমিতি জানতো?
ভাবলো কেউই জানে না, কেউ জানে না যে সে কোথায় বিয়ে করছে, কিভাবে আছে, কোন জায়গায় আছে, কিছুই কেউ জানে না। এই প্রথম তার হাজবেন্ডের ছবি দেখলাম কালকে ফেসবুকে, ছেলে দেখলাম, 4-5 বছর বয়স হবে ছেলের, ছেলে দেখলাম, হ্যাঁ ছেলে দেখলাম।
ছেলে আছে, হাজবেন্ড আছে, হ্যাঁ হ্যাঁ, ছেলেও বড় হয়ে গেছে।
ওর মাও বললো যে 4-5 বছর ছেলের বয়স,
মাও তো বিয়ে নিয়ে অনেক বদনাম করলো ভিডিওতে, অনেক কথাই বলছে নেগেটিভ।
অনেক কথাই বললো, হ্যাঁ হ্যাঁ বললো যে এই হাজবেন্ড ভালো না বা হ্যান ত্যান। আমরা এখন এই হাজবেন্ড সম্বন্ধে জানি না, না জেনে কি করে বলবো, সে যদি দেখতাম জানতাম, এবং সে কোথায় আছে তাও আমরা জানি না।
হ্যাঁ, না জেনে একজনের সম্বন্ধে কথা বলা যায় না সেটা।
ওর মা তো বললো ঢাকাই আছে, ওর মা বললো ঢাকাতেই আছে, আমরা ঠিক জানি না।
হ্যাঁ, ঢাকাতেই আছে।
তবে আমি ওর মার কাছে বলবো যে আন্টি আপনি যাই করেন না করেন আর এগুলা করেন না, দর্শক হাসায়েন না, কারণ আমরা শিল্পী, আমাদের শিল্পীদেরকে ছোট করেন না মানুষের চোখে।
হুম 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 হ্যাঁ সেটাই। আচ্ছা, কোন সম্পত্তিগুলো নিয়ে ভেজাল হচ্ছে? এগুলা কি খুলনার গুলা না ঢাকার গুলা বলতে পারেন?
খুলনা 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 খুলনা, হ্যাঁ হ্যাঁ, খুলনাতে বাড়ি, ওর মা তো বলতেছে খুলনার বাড়ি নিয়ে।
খুলনা যে বাড়িগুলো করলাম সেটা কিনা, আমি তো একটা বাড়ি ভিডিও করছি ওনার, একদম বিশাল এরিয়া, ওটা নিয়ে দ্বন্দ্ব।
এখন আমরা তো সঠিক জানি না, সঠিক যদি জানতাম তাহলে বলতে পারতাম যে না এইটাই জানি।
বুঝতে পারছি। মেন, হ্যাঁ।
মানে যেমন মনে করেন আমরা শাবানা আপার সাথে আমাদের ক্লোজ, মৌসুমীর সাথে ক্লোজ, এদের সম্বন্ধে যতটা জানি পপির সম্বন্ধে ততটা জানি না, কিন্তু কাজ করছি পপির সাথে, পপির সাথে
হুম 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 হ্যাঁ, কাজ করলে অনেকে কি পার্সোনাল জিনিসটা শেয়ার করে না, পার্সোনাল বিষয় শেয়ার খুব একটা।
শেয়ার করে না। আর ওর সাথে আমি যখন কাজ করছি তখন ও ব্যস্ত, আমিও ব্যস্ত, কাজ করছি চলে আসছি। আমি ওর মায়ের চরিত্র করছি প্রত্যেকটা ছবিতে, মায়ের চরিত্র, শুধু গরিবের দাদাও ওর আমি কিছু হই না, আমি ও থাকে জমিদারের ওই মিশার বোন, আর আমি থাকি মান্নার বড় বোন, আমি বড় বোন থাকি, নাসরিন ছোট বোন থাকে, আমরা দুই বোন থাকি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ওই যে আমাদের আন্না ভাবি আছে, আন্না ভাবি থাকে আমাদের দাদি।
হুম হুম। আচ্ছা,
তো এই হলো।
শাকিল খান ভাইয়ের সাথে যে ছাড়াছাড়ি বা বিচ্ছেদ, সেটা কি শাকিল খান ভাইয়া ছেড়ে দিয়েছে না পপি আপু ছেড়ে দিয়েছে?
পপি ছেড়ে দিছে, পপি ছেড়ে দিছে।
পপি আপু ছেড়ে দিয়েছে, এটা আপনি শিওর?
হ্যাঁ, পপি ছেড়ে দিছে। শাকিল তো ওকে ছাড়তে চায়নি, পপি ছেড়ে দিছে। শাকিল তো ওর যেন অনেক সাফার করছে, অনেক কান্নাকাটি করছে, অনেক কান্নাকাটি করছে।
আচ্ছা।
শাকিলের সাথে আমার অনেক ছবি আছে তো, যার জন্য ওর সাথে যখন কাজ করতাম দেখতাম যে ও অনেক ফিল করে পপিরে।
হুম হুম
কিন্তু পপি তখন ওর মার কথা ছাড়া একটা কথাও না, ওর মা তো বলতেই দিত না।
হুম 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 হুম
কোনোদিন যদি বলতাম জানতি কি ব্যাপার, এই খবরদার এই কথা বলবা না, হ্যাঁ খবরদার এটা বলবা না, আমার মেয়ের লাইফ সে নষ্ট করছে, সেইগুলো বলতো।
হুম হুম। শাকিল ভাইয়ের কথা। হুম হুম
তো তখন আমরা জানতাম যে এই মা হলো সবকিছু, নাটের গুরু হলো মা।
হুম হুম। এই প্রচারগুলো হওয়া বা ওনার ফ্যামিলি মেম্বাররা আসা, এটা ওনার জন্য তো খুব একটা ভালো হলো না,
না, এটা তার জন্য ভালো হয়নি, তার মা না।
মানে পজিটিভ তো কিছু হলো না, এবং তার মায়ের জন্য ভালো হয়নি।
কি হবে, কিছু হবে?
না, কিছু হবে না, বরঞ্চ এটা মানুষের কাছে হাসাহাসির একটা ইয়ে হয়ে গেল।
কিছু হবে না। এটা গু ঘাটা, হ্যাঁ এই যে গু যত ঘাটবে তত গন্ধ বের হবে, এছাড়া কিন্তু কিছুই হবে না।
এবং আপুর প্রতি এটা নেগেটিভ গেল, মায়েদের প্রতি এটা নেগেটিভ গেল, ঠিক না?
হুম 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 হুম।
এটা খুবই।
এটা অনেকটা মাদের জন্য, যে মারা এই ধরনের, আমি মনে করি এই মাদেরকে শুধরায় যাওয়া উচিত। এই মারা যখন মনে করে যে আমার এই মেয়েটাকে দিয়ে আমি ইনকাম করব, এই ক্ষেত্রে আসলেই দুঃখজনক ব্যাপার।
আর একটা জিনিস বলবো কি, আপনারা যারা ইন্টারভিউ দেখেননি, বিভিন্ন পপি আপুর মাকে নিয়ে, পপি আপুকে নিয়ে অনেকগুলো ইন্টারভিউ আছে, বিশেষ করে রিসেন্টলি তিনটা ইন্টারভিউ, জালালউদ্দিন ঝন্টু সাহেব, আজিজ রাজা সাহেব এবং দিয়ে তাই সব অনেকেই বলেছেন।
আমি অবশ্য দেখি নাই।
তো সবাই কিন্তু ওনার মাকে দোষারোপ করছে।
জন্টু ভাই তো পপির সম্বন্ধে আমাদের চেয়ে অনেক বেশি জানবে। সে একজন পরিচালক, সে কিন্তু অনেক ভালো পরিচালক এবং সে কিন্তু কারো দুর্নাম করে না।
হ্যাঁ। হুম হুম।
জন্টু ভাই, হ্যাঁ, তাহলে উনি জানে বলেই কিন্তু করছেন।
উনি ডাইরেক্ট বলছে কিন্তু ওনার আম্মু বেঈমান। হুম
কিন্তু জন্টু ভাই কখনো কারো দুর্নাম, কারো ই নিয়ে থাকে না, গিল্লা নিয়ে থাকে না। সে খুব অনেস্ট লোক, আমরা তাকে অনেক সম্মান করি।
হুম হুম হুম
আমি জন্টু ভাইকে অনেক সম্মান করি। ভাবির সাথেও আমাদের একটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল, জন্টু ভাইয়ের বাসায় যাওয়া আসা ছিল।
হুম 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 হুম
কিন্তু জন্টু ভাইকে আমি কখনো দেখিনি কারো সম্বন্ধে কোনো ধরনের বদনাম করতে, মানে না জেনে।
হুম হুম হুম
এখন উনি জানে যাই বলতে, যেমন আমি জানি, আমি ওর মার সম্বন্ধে জানি বলে বলতে পারতেছি।
হুম হুম। হ্যাঁ, জানেন বিদায় তো, না জানলে তো বলার প্রশ্ন ওঠে না।
আমার তো বলার প্রশ্নই উঠতো না যে
আর আপনি জানেন বিদায় তো আপনার কাছে আসা, আপনারা তো হচ্ছেন সিনিয়র আর্টিস্ট, ভালোভাবে।
আমি কি করে বলবো যে পপি মা কেমন বা কি, আমি ওইটুক জানি বা একসঙ্গে কাজ করছি।
হুম হুম হুম
তখন তো প্রচুর কাজ, তখন দেখা গেছে ও এক সেটে কাজ করতেছে, আমি এক সেটে কাজ করতেছি, মৌসুমী এক সেটে কাজ করতেছে, শাবানা আপা এক সেটে কাজ করতেছে, সবাই বিজি, হোল নাইট কাজ করতেছি, ডে শুটিং করতেছি, শুটিং।
হুম। সবাই বিজি।
পপি ওর মাকে অনেক ভালোবাসতো, মা ছাড়া কিছু বুঝতো না।
হুম হুম
তার মা যদি তাকে উঠতে বসতো উঠতো, বসতে বললে বসতো, এরকম একটা টাইম ছিল যখন সে মানে সুপার সুপার ভালো পজিশনে ছিল, যখন তার মানে হ্যাঁ, শিডিউল, সে এত ব্যস্ত, রাত দিন সমানে সে কাজ করতো, তখন কিন্তু সে মার কথা ছাড়া চলতো না।
হুম হুম। ভালো ছিল, ভালো পর্যায়ে ছিল। হ্যাঁ, অনেক সুপারহিট একজন নায়িকা ছিল। হুম
এখন আমি মনে করি ওর মা আর এগুলো করা উচিত না।
হুম
এখন যদি সে মেয়ের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারতো বা তার সাথে মিশতে পারতো, এখন কেন তার মেয়ে এগুলা বলতেছে?
হুম
মেয়েও তো এখন তার সম্বন্ধে অনেক কথা বলতেছে, মার সম্বন্ধে বাধ্য হয়ে বলতেছে, কিছু করার নাই, মিডিয়ায় যেহেতু চলে আসছে।
বাধ্য হয়ে বলতেছে, কি করা, যেহেতু মিডিয়া চলে এসেছে। হুম হুম
দেখেন একটা সন্তান হয়েছে, সে এখন ফিল্ম, আমাদের ফিল্মের পজিশনটা তো আপনারা জানেনই কি অবস্থা, এখন তো ফিল্মের অবস্থা একটা ভালো না।
হুম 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 হুম
সে যদি ভালোভাবে থাকে, আমি আশা করি তার মার এগুলা সব মেনে নেওয়া উচিত। আর মেয়ে মাকে তো দেখবেই ভাই, এটা তো একটা পৃথিবীতে এমন কোনো মেয়ে আছে যে যার মাকে দেখবে না?
হুম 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 সেটাই তো।
মানে যত কিছুই হোক, হয়তো ক্ষণিকের জন্য হয়তো মার সাথে ঝগড়া থাকতে পারে, একটা দোষে আসছে, এটাই হলো কথা।
হুম হুম সেটাই। হুম হুম সর্বশেষ কি বলা আছে পপি আপুর যদি চোখে ভিডিও পড়ে বা ওনার মায়ের বা ওনার বোনদের যদি চোখে ভিডিও পড়ে, কি বলবেন একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে আপনি?
আমি তার মাকে ঘৃণা করব, তার মাকে ঘৃণা করবো এই জন্য যে সে মা নামে একটা কলঙ্ক, এরকম মা হওয়া উচিত না।
হুম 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 হুম।
আমাদেরও তো মা ছিল, আমাদেরও তো মা ছিল, কিন্তু এরকম ভাবে মা মেয়েকে নিয়ে আশা করে এটা করা উচিত না। মা হিসাবে আমি তাকে ঘৃণা করব।
আর পপি আপুর উদ্দেশ্যে কি বলবেন যে উনি কি আবার চলচ্চিত্রে নিয়মিত হওয়া উচিত, বা ওনার যে উনি যে দূরে সরে গেছে বা একদম আত্মগোপনে থাকা, এগুলো নিয়ে কি বলবেন?
এখন আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা এখন ভালো না, যদি আমাদের ইন্ডাস্ট্রির পজিশন ভালো হয়, সে যদি কাজ করে ভালো, সে তো একজন আর্টিস্ট, সে একজন আর্টিস্ট, সে একজন ভালো গুণী আর্টিস্ট, ভালো আর্টিস্ট, সে যদি কাজ করে তো অবশ্যই আমাদের ডাইরেক্টররা তাকে নিবে।
হুম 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 এবং গুণী আর্টিস্ট। হুম হুম হুম
এটা আমরা তো আর প্রযোজক বা পরিচালক না আমরা তাকে নিতে পারবো। সে কাজ করলে welcome, আর না করলেও সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটাই বলবো আর কি।
হুম হুম সেটাই। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও আমাদের বাংলা চলচ্চিত্রের অন্যতম গুণী একজন অভিনেত্রী নায়িকা পপি আপুর সম্বন্ধে অনেক চমৎকার করে অনেকগুলো তথ্য শেয়ার করলেন, সেই জন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you. আমি চাই দর্শক ভাই বোনেরা সবাই ওনার চ্যানেলটাকে শেয়ার করবেন, উনি যেন বেশি বেশি করে কাজ করতে পারে, এটাই আমি আশা করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।